আজকে আমি ভোর 4টের সময় উঠেছিলাম। আমি রাত্রেবেলায় ঘুমাইছিলাম এটা ভেবে যে ভোর 4টে বাজবে, তাতে আমি ঘুম থেকে উঠবো, যাই হয়ে যাক না কেন। উঠলাম, উঠে মানে কি করলাম না করলাম ভগবান জানে, 8টা বেজে গেল পুজো করতে। আমি চেয়েছিলাম 4টের সময় উঠবো, 1 ঘন্টা লাগবে, মানে রাত্রে সব কাজ করে রেখেছিলাম, সকালে উঠে শুধু জাস্ট ঘর দুয়ার ধোয়া মোছা এগুলো, 1 ঘন্টা লাগবে। আমি 5টার সময়, মানে 4টে, সরি ওই 3টে থেকে 6টা অবধি ব্রহ্ম মুহূর্ত থাকে, 3টে থেকে 6টা আমি যতদূর জানি, অনেকে আবার বলে 4টে থেকে 6টা, অনেকে বলে আবার 3টে থেকে 5টা, কিন্তু আমি যতদূর জানি 3টে থেকে 6টা ব্রহ্ম মুহূর্ত থাকে। আর আমি সেই ব্রহ্ম মুহূর্তে উঠে কাজ করে স্নান করে ঠাকুর ঘরে আসবো, ভগবানকে দর্শন করবো, তা কিছুই হয়নি। মানে আমি শুধু হ্যাঁ ভোরবেলা উঠতে পেরেছি, ভোরবেলায় উঠেছি, কিন্তু ঠাকুর ঘরে ঢুকেছি ব্রহ্ম মুহূর্ত পার হয়ে যাওয়ার পর। মানে জানি না কেন তাড়াতাড়ি করবো মনে করি, কিন্তু তাড়াতাড়ি হয় না, এটাই হয় কথা। কিন্তু কালকে টার্গেট আছে যে আবার ভোরবেলায় উঠবো, ভোর 4টের সময়। 4টের সময় তো আমি রোজই উঠবো, মানে এর আগের বছর পুরো বৈশাখ মাস আমরা ভোর 4টের সময় উঠেছি, কিন্তু এবছর কি জানি কি গন্ডগোল হয়ে গেল, ভালো করে যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হয়নি, কোনো কিছুই হয়নি। সবারই কি শীতের সময় পাতা ঝরে যায়, শীতের সময় পাতা ঝরে যায় বলে আমরা শীতের সময় ফুল হয় না বলে গাছের ডাল পর্যন্ত কেটে দিয়েছিলাম। কিন্তু কি হলো তারপরে হঠাৎ করে এপ্রিল মাসে দেখছি গাছের সব পাতা হলুদ হয়ে, একটা পাতা ছিল না, সব ঝরে গেছে। আমরা ভেবেছিলাম যে গাছটা মরে যাবে, যাই হোক অনেক চেষ্টা করে জল ঢালতে লাগলাম, জল দেওয়ার পর দিয়ে যখন বৃষ্টি হয়ে গেল, আর ভাবতেই পারিনি যে গাছটা এমন সুন্দর হয়েছে, কেউ বলতে পারবে না যে এক মাস আগে গাছের একটা পাতা পর্যন্ত ছিল না, আজকে গাছটা কি সুন্দর হয়েছে। মানে এটা হয়তো ভালোই হলো, গাছের পাতাগুলো আবার নতুন করে হলো, আরো 1-2 বছর টিকে যাবে, আর গাছটা যেন আরো বড় হয়, আমরা এটাই চাই। এই গাছটাকে আমি আরো 10 ফুট হাইট করবো, যখন আমাদের বাড়ি হবে তখন যেন মানে ও ছাদ থেকে ফুল পাই। আগে আগে নিচে ছিল, ডাল কেটে কেটে ছোট ছোট করে দিতাম, কিন্তু খুবই একটু অসুবিধা হতো, ফুল পেতাম না। যাই হোক ভগবানের কৃপা হয়েছে, যার জন্য আমরা ছাদে থেকে কত আরাম করে একটা একটু ফুল পাই আর ভগবানকে সেটা দিয়ে পুজো দিতে পারি। এই গাছের ফুলগুলো অনেক সৌভাগ্য যে প্রত্যেকদিন ভগবানের চরণ পাই। আমার ভালো লাগে গাছটা। দেখো এই বুদ্ধিটা আমি দিয়েছি এই বাড়িতে, এই ফুল গাছটাকে একবারে বলেছিলাম যে হাইট করতে উঁচু করতে ছাদ থেকে ফুল তোলা, যে বুদ্ধিটা আমি দিয়েছি। বাড়িতে পায়রাকে যেটা খেতে দেয় সেই বুদ্ধিটাও আমিই দিয়েছি, মানে শুরু করেছি আমি এই কাজগুলো। কিন্তু পরে সবাই এমন করে কাজ দেখাবে যে ওই করেছে আর আমি একদম বদমাশ বলবো। কিন্তু শুরুটা যে আমি করেছিলাম, পায়রাকে খেতে দেওয়ার বুদ্ধিটা কে দিয়েছিল? সর্বপ্রথম আমি দিয়েছিলাম এই বাড়িতে।